একের পর এক মেয়েদেরকে খুন করা হচ্ছে। তবে এ যেমন তেমন কোনো খুনই নয়। মেয়েদের হাত পেছনের দিকে শক্ত করে বেঁধে তারপর গলায় ফাঁস দিয়ে তাদের জীবন কেড়ে নিচ্ছে এক পৈশাচিক খুনি। কিন্তু সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, খুনি শুধুমাত্র নারীদেরকেই টার্গেট করে। তবে এর থেকেও ভাবার বিষয় হলো, ভিকটিম নারী হলেও ফরেন্সিক রিপোর্টে তাদের ওপর কোনো ধরনের শারীরিক নির্যাতনের চিহ্নই পাওয়া যায় না। সাধারণত অধিকাংশ সিরিয়াল কিলারের মোটিভ থাকে প্রথমে সেক্সুয়াল হ্যারাসমেন্ট আর তারপর হত্যা, কিন্তু এখানে কাহিনীটা সম্পূর্ণই ভিন্ন। হ্যালো প্রিয়জনেরা, কেমন আছেন সবাই? আমি আপনাদের সাইফ আছি সাথে, আর আজকে কথা বলছিলাম 2023 সালে মুক্তি পাওয়া অসাধারণ একটি দুর্দান্ত ক্রাইম থ্রিলার যার নাম পোর্থো জেল, যার IMDb rating 8 out of 10। তো আর কথা না বাড়িয়ে let's jump into the explanation. But before that, don't forget to subscribe CinemaxBD. সিনেমার শুরুতে আমরা দুজন পুলিশ অফিসারকে দেখতে পাই, যারা তাদের গাড়িতে করে জঙ্গলের ভেতর রাস্তা দিয়ে টহল দিচ্ছিল। হঠাৎ একজন অফিসারের প্রকৃতির ডাকে সাড়া দিতে মন চাইলে সে কনস্টেবলকে গাড়ি থামাতে বলে। জঙ্গলের ভেতর যেতেই তার চোখ আটকে যায় অদ্ভুত এক জিনিসের ওপর। টর্চের আলো ধরতে সে যা দেখতে পায় তাতে তার বুক কেঁপে ওঠে। সেখানে দেখা যায় একটি মেয়ের নিথর দেহ পড়ে আছে। মেয়েটিকে মনে হচ্ছিল খুব নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে। এই দৃশ্য দেখে ভয় পেয়ে দ্রুত স্টেশনে খবর দেয় তারা, আর কিছুক্ষণের মধ্যেই ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থলে পৌঁছে যায়। লাশটি পরীক্ষার জন্য একজন অফিসার এলে তার সহকারী জানায় এই মেয়েটিকেও ঠিক একই কায়দায় খুন করা হয়েছে, যেমনটা 3 দিন আগে খুন করা হয়েছে কাজের মেয়েটাকে। এতে বোঝা যায় যে দুটো খুনের পেছনে একই খুনের হাত রয়েছে। এই খবর শুনে অফিসার নিজেও হতভম্ব হয়ে যায়, বলে, তুমি কেন আমাকে সেই ঘটনাটা মনে করিয়ে দিচ্ছ? এরপরের দৃশ্যে আমরা দেখি প্রকাশ নামের একজন নতুন ডিএসপিকে, যে স্বভাবতই কিছুটা ভীত। সে একজন পুলিশ অফিসার হয়েও রাতে একা বাইরে যেতে ভয় পায়। আর আজকে তার প্রথম জয়নিং। সে অফার লেটার নিয়ে এসিপি মাহেন্দ্রাকে দিলে তিনি বলেন, তুমি যেহেতু এই পদে নতুন, তাই তোমাকে অনেক কিছু শিখতে হবে, আর এই কারণে আমি তোমাকে এসিপি নাথানের পার্টনার হিসাবে নিয়োগ দিচ্ছি। এসিপি নাথান পুলিশ ডিপার্টমেন্টের অন্যতম সেরা অফিসার, কিন্তু তার মেজাজ অনেক বেশি গরম। ডিপার্টমেন্টের সবাই তাকে দেখে জমের মতো ভয়, তাই কেউই তার সাথে কাজ করতে রাজি হয় না। প্রকাশ যখন নাথানকে তার জয়নিং এর লেটার দেখায় তখন নাথান মারাত্মক রেগে যায় আর সোজা এসিপির রুমে চলে যায়। গিয়ে তিনি বলেন, আমি কাউকে ট্রেনিং দিতে চাই না, এইটা আমার কাজ না। আমি এমনিতেই কেস নিয়ে ব্যস্ত থাকি, আপনি কিভাবে একদম নতুন একটা ছেলেকে আমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে পাঠালেন? মাহেন্দ্রা শান্তভাবে উত্তর দেয়, আমি জানি তুমি ব্যস্ত থাকো, কিন্তু আমি চাই তুমি তোমার মতো করে একজনকে যোগ্য অফিসার হিসেবে তৈরি করো। আর প্রকাশ মাত্র 6 মাস তোমার সাথে থাকবে। উপর থেকে তোমার নামেই রিকমেন্ড করা হয়েছে, তাই আমি তোমাকে অনুরোধ করছি মাত্র 6টা মাস কাজটা একটু বুঝে নাও। নাথান তার ঊর্ধ্বতন কর্মকর্তার কথা ফেলতে পারে না এবং অনিচ্ছা সত্ত্বেও প্রকাশকে তার অধীনে নিতে বাধ্য হয়। এরপর এসিপি মাহেন্দ্রাকে সেই ডাবল মার্ডার কেসটি তদন্ত করার দায়িত্ব নাথানকে দেয় এবং প্রকাশ সহ আরও একজন তাদের টিমে অ্যাড হবে বলে জানায়। সেখান থেকে বের হওয়ার পর নাথান প্রকাশকে 2 ঘন্টা পরে এয়ারপোর্টে দেখা করতে বলে। পরের দৃশ্যে নাথান ও প্রকাশকে এয়ারপোর্টে দেখা যায়, যেখানে তাদের সাথে দেখা হয় বিনা নামের এক টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টের। মাহিন্দ্রা বিনাকে তাদের টিমে যোগ দিতে পাঠিয়েছে। এরপর তারা তিনজন মিলে গন্তব্যের উদ্দেশ্যে রওনা হয়। সেইখানে পৌঁছে তারা সর্বপ্রথম লোকাল পুলিশ স্টেশনে গিয়ে কেস সংক্রান্ত সব তথ্য সংগ্রহ করে। এরপর এসিপি নাথান তার দল নিয়ে মর্গে যায়, যেখানে প্রথমে লাশটির পোস্টমর্টেম করা হচ্ছিল। প্রকাশকে বাইরে অপেক্ষা করতে বলে সে একাই মর্গের ভেতরে ঢুকে ফরেন্সিক ডক্টরের সাথে কথা বলে। ডক্টর জানায় যে খুনি প্রথমে মেয়েটির চুল দিয়ে তার হাত বেঁধেছে, তারপর একটি কাটার দিয়ে তার গলা চেপে হত্যা করেছে। যদিও মনে হতে পারে যে গলাটি ছুরি দিয়ে কাটা হয়েছে, কিন্তু খুনির গায়ে এতই জোর ছিল যে সে তারের মাধ্যমেই এই ধরনের গভীর একটা ক্ষত তৈরি করতে সক্ষম হয়েছে। যেহেতু মেয়েটির চুল দিয়ে হাত বাঁধা ছিল, তার মুখটা উপরের দিকেই ছিল। এর মানে খুনি মেয়েটাকে অনেক কষ্ট দিয়ে মেরেছে এবং তার মুখের ভয় এবং যন্ত্রণার অনুভূতি উপভোগ করে। এরপর এসিপি নাথান প্রকাশকে মর্গের ভেতরে আসতে বলে, যেন সেও কিছু শিখতে পারে। কিন্তু লাশ দেখে প্রকাশের প্রচণ্ড ভয় লাগে এবং তার মাথা ঘুরতে থাকে। সহ্য করতে না পেরে সে বাইরে গিয়ে বমি করে দেয়। এসিপি এই দৃশ্য দেখে প্রকাশকে তিরস্কার করে বলে, যদি সামান্য লাশ দেখেই বমি করে ফেলো তাহলে আর কি শিখবে? তোমার দ্বারা এইসব হবে না, এর চেয়ে ভালোই ভালোই বাড়ি ফিরে যাও। কিন্তু প্রকাশ চুপচাপ গাড়িতে গিয়ে বসে। পরের দৃশ্যে আমরা একটি হোটেল দেখি। নাথান যখন জামা কাপড় বদলাচ্ছিল তখন প্রকাশ তার পিঠে কিছু আঘাতের চিহ্ন দেখতে পায়। তখনই নাথান কেস নিয়ে তাকে অনেক কিছু জিজ্ঞেস করতে থাকে, কিন্তু সমস্যা হচ্ছে প্রকাশ এখানে একদম নতুন, তাই সে বইয়ে যা লেখা আছে সেইভাবেই জাস্ট বর্ণনা দেয়। এতে নাথান আরও রেগে গিয়ে অনেক কথা শোনায়। এতে প্রকাশ এবার খুব রেগে গেলেও সিনিয়র অফিসার হওয়ায় সে কিছুই বলতে পারে না। মন খারাপ করে সে তার রুমে ফিরে যায়। তখনই তার সাথে বিনার দেখা হয় এবং তারা দুজনে হোটেলের ছাদে গিয়ে নাথানকে নিয়ে কথা বলে। বিনা প্রকাশকে জানায় এসিপি স্যার সবার সাথেই এরকম ব্যবহার করে, এটা নিয়ে মন খারাপ করার কিছু নেই। মনে রেখো, এই পেশায় যারা যত ভালো কাজ করে তারা তত বেশি সম্মান পায়। তুমি তোমার কাজের মাধ্যমে প্রমাণ করে দাও যে তুমি এই চাকরির জন্য যোগ্য। বিনার কথায় প্রকাশ অনেকটা উৎসাহিত হয় এবং কাজটি আরও ভালোভাবে করতে মনস্থির করে। পরদিন সকালে এসিপি প্রকাশকে নিয়ে মুভির শুরুতে দেখানো সেই ক্রাইম সিনে তদন্ত করতে যায়। সেইখানে তারা ফরেন্সিক ডক্টরের বলা প্রতিটি কথা প্রকাশকে ব্যাখ্যা করে। এছাড়াও খুনি কিভাবে খুন করেছিল তা প্রকাশকে প্র্যাকটিক্যালি করে দেখায়। এসিপি বলতে শুরু করে যে এখন পর্যন্ত যে দুইটি মেয়ে খুন হয়েছে তাদের বয়স প্রায় 20 থেকে 30-এর মধ্যে ছিল এবং তাদের মধ্যে আমরা কোনো সংযোগ খুঁজে পাইনি। তার মানে খুনি কোনো একটি নির্দিষ্ট কারণে ক্ষুব্ধ, যার বহিঃপ্রকাশ সে এই মেয়েগুলোর উপর দেখাচ্ছে। খুনগুলো এমনভাবে করা হয়েছে যে খুনি কোনো আলামত রেখে যায়নি। এর মানে খুনির এইসব বিষয়ে ভালো করে জ্ঞান রয়েছে এবং সে জানে কি কি ভুল করলে পুলিশ তাকে খুঁজে পাবে। পোস্টমর্টেম রিপোর্টেও জানা গেছে যে দুইটি খুনই রাতের বেলা করা হয়েছে।
এইসব আলোচনা যখন হচ্ছিল তখনই তাদের ড্রাইভার এসে জানায় যে আরও একটি মেয়ের লাশ পাওয়া গেছে। তারা দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং লাশ দেখে বুঝতে পারে যে এই মেয়েটিকেও ঠিক একই কায়দায় হত্যা করা হয়েছে। যেহেতু এখন পর্যন্ত 3টি খুন হয়েছে, এসিপি এই কেসের দায়িত্ব প্রকাশকে দিয়ে ওই এরিয়ার কমিশনারের সাথে কথা বলতে। প্রকাশ সেই মেয়েটার ব্যাপারে তদন্ত করে জানতে পারে যে এই মেয়েটি একটি বৃদ্ধাশ্রমে কাজ করত এবং গরিব বাচ্চাদের টিউশনি পড়াতো। মেয়েটির বান্ধবীর কাছে জানা যায় গত রাতে বাড়ি ফেরার পথে তার স্কুটিটি খারাপ হয়ে গেলে সে ওইটাও একটি গ্যারেজে রেখে আসে। প্রকাশ সেই গ্যারেজে গিয়ে মেয়েটির ছবি দেখালে গ্যারেজ মালিক জানায় মেয়েটি এসেছিল, কিন্তু ইঞ্জিনে সমস্যা হওয়ায় তিনি তৎক্ষণাৎ ঠিক করতে পারেননি, তাই মেয়েটি হেঁটেই বাড়ির দিকে চলে যায়। ঠিক তখনই গ্যারেজে একটি গাড়ি থেকে বাচ্চাদের গুলির মতো অদ্ভুত একটি শব্দ বের হয়ে আসে। এই আওয়াজ শুনে প্রকাশের মনোযোগ সেই গাড়ির দিকে যায়, কিন্তু সে তা উপেক্ষা করে নিজের কাজে মন দেয়। অন্যদিকে এসিপি পুলিশ কমিশনারের সাথে কথা বলে পুরো ডিপার্টমেন্টের সকল পুলিশকে সিভিল ড্রেসে বিভিন্ন জায়গায় মোতায়েন করে। তিনি সব চেকপোস্ট এবং পুলিশের গাড়িগুলোকেও সরিয়ে ফেলতে বলে যাতে খুনির কোনো সন্দেহ না হয়। এছাড়াও সে বিনাকে আদেশ দেয় যে কোনো মিসিং রিপোর্ট আসলে সবার আগে যেন তাকে জানানো। সেদিন রাতেই আমরা আরও একজন মেয়েকে দেখতে পাই যে কারোর সাথে কথা বলতে বলতে বাইরে যাচ্ছিল। হঠাৎ সে তার আশেপাশে কিছু একটা অনুভব করে এবং ভয়ে পেছনের দিকে তাকাতেই একজন লোককে দেখতে পায়। এরপর সিন পরিবর্তন হয়ে এসিপির কাছে যায়। তিনি প্রকাশ এবং একজন কনস্টেবলকে নিয়ে রাতে টহল দিচ্ছিলেন। বিনা ফোন করে এসিপিকে জানায় যে আরও একটি মেয়ে নিখোঁজ হওয়ার খবর এসেছে। তারা দ্রুত সেই মেয়ের লোকেশন ট্র্যাক করে এবং তারা একটি আখের ক্ষেতের মধ্যে খোঁজাখুঁজি শুরু করে। এইখানে তারা একটি পরকীয়া করা কাপলকে খুঁজে পায়। একটু পরে বিনা ফোন করে জানায় যে মেয়েটির মা তার অভিযোগ তুলে নিয়েছে, কারণ মেয়েটি কাউকে না বলে বন্ধুর বাড়িতে বেড়াতে গিয়েছিল এবং সে নিরাপদেই বাড়ি ফিরে গিয়েছে। কিন্তু ঠিক তখনই এসিপিকে জানানো হয় যে আরও একটি মেয়ের লাশ পাওয়া গেছে, যাকে আমরা কিছুক্ষণ আগে বাইরে যেতে দেখেছিলাম। তারা সেখানে পৌঁছালে তাদের গাড়ির ড্রাইভার কান্নায় ভেঙে পড়ে। সে বলে, স্যার, আমার মেয়ে এখনো বাড়ি ফেরেনি, এটা আমার মেয়ের লাশ নাই তো? সে ধীরে ধীরে লাশের কাছে গিয়ে দেখতে পায় এটা তারই মেয়ের লাশ। সে পাগলের মতো চিৎকার করে কাঁদতে থাকে। সবাই মিলে তাকে শান্ত করার চেষ্টা করেও কোনো লাভ হয়। পরের দিন সকালে তারা দুইজন সেই মেয়েটার শেষকৃত্যে গেলে প্রকাশ বলে, এখন পর্যন্ত 4টা খুন হয়ে গেছে, কিন্তু আমরা কোনো ক্লু পাচ্ছি না। দেখে মনে হচ্ছে খুনি অনেক বেশি স্কিল্ড। এই কথা শুনে এসিপি কিছু একটা মনে, সে প্রকাশকে বলে, যেহেতু খুনি অনেক অভিজ্ঞ, তাই আমার মনে হয় সে আগেও অনেক খুন করেছে। আমরা যদি পুরনো ফাইলগুলো ঘেঁটে দেখি তাহলে হয়তো কোনো ক্লু পেয়ে যেতেও পারি। এরপর এসিপি তার টিম নিয়ে প্রায় 10 বছরের পুরনো সব ফাইল খুঁজতে থাকে, কিন্তু অনেক খোঁজাখুঁজির পরেও তারা কোনো সূত্র খুঁজে পায় না। তখন প্রকাশ বলে, অনেক সময় সাইকো কিলাররা 20 থেকে 30 বছর পরেও খুন করতে পারে। যদি খুন করার চেয়ে বেশি আনন্দ অন্য কিছুতে পায় তাহলে সে হয়তো কিছুদিনের জন্য খুন করা বন্ধ করে, কিন্তু সেই জিনিসটাতেও সে যদি বিরক্ত হয়ে যায় তাহলে আবারও সে খুন করা শুরু করে। তাই আমাদের শুধু 10 বছরের নয়, বরং 20 থেকে 30 বছরের পুরনো মার্ডার রেকর্ডগুলো চেক করা উচিত। এই কথা শুনে এসিপি বুঝতে পারে যে প্রকাশের মাথাতেও বেশ বুদ্ধি আছে এবং সে তার কথায় রাজি হয়ে যায়। তারা 30 বছর আগের সব ফাইল খুঁজতে শুরু করে। অনেক খোঁজাখুঁজির পর অবশেষে প্রকাশ একটি ফাইল খুঁজে পায়।
এই ফাইলে 6 বছরে মোট 9টি মেয়ের খুন করা হয়েছিল, যাদের বয়স ছিল 30 থেকে 35-এর মধ্যে। প্রতিটি খুনই ছিল গলায় দড়ি চেপে। এই মেয়েগুলোর মধ্যেও একে অপরের সাথে কোনো ধরনের কানেকশন ছিল না, অর্থাৎ এরা সবাই ছিল র্যান্ডম ভিকটিম। কিন্তু এই 9টি খুনের তদন্ত করছিল জন নামের একজন পুলিশ অফিসার। প্রকাশ এই তথ্যগুলো এসিপিকে জানালে তিনি প্রকাশকে কেস নিয়ে আরও বেশি গবেষণা করতে বলে এবং নিজে জনের সঙ্গে কথা বলতে চলে যায়। এইদিকে প্রকাশ বোর্ডের ছবিগুলো দেখে আরও একটি বিষয় লক্ষ্য করে। সে দেখতে পায় যে প্রতিটি মেয়ের ঘাড়ে একটা করে আঘাতের চিহ্ন রয়েছে। এই আঘাতের ব্যাপারে সে জানতে একজন ডক্টরের কাছে গেলে ডক্টর জানায় এটাকে প্রেশার পয়েন্ট অ্যাটাক বলে। আমাদের শরীরে কিছু নির্দিষ্ট অংশে চাপ দিলে সেই ব্যক্তি কিছু সময়ের জন্য বেহুশ হয়ে যায়। তখন প্রকাশ জানতে চায়, এখন তো এইসব তথ্য ইন্টারনেটে সহজেই পাওয়া যায়, কিন্তু 30 বছর আগে মানুষ এসব জানতে চাইলে কিভাবে খুঁজে পেত? ডক্টর জানায় যে 30 বছর আগে বই পড়া ছাড়া এইসব তথ্য জানা প্রায় অসম্ভব ছিল। তখন প্রকাশ ভাবতে থাকে যে খুনের কোনো সূত্র পেতে হলে তাকে লাইব্রেরিতে গিয়ে দেখতে হবে 30 বছর আগে কে এই ধরনের বইগুলো পড়। অন্যদিকে এসিপি জনের বাড়িতে গেলে সেখানে তিনি জনের বদলে তার ছেলে কেনেডিকে দেখতে পায়। কেনেডি জানায় যে তার বাবা অনেক আগেই মারা গেছে। এসিপি কেনেডির সাথে কথা বলার জন্য তার ঘরে ঢুকলে লক্ষ্য করে যে তার ঘরে সবকিছু খুব সুন্দরভাবে গোছানো, কোনো জিনিসই একটুখানিও এলোমেলো থাকলে সে সেটা দ্রুত ঠিক করে ফেলে। এসিপি কেনেডির সাথে কথা বলে জানতে পারে যে সে বাড়িতে একাই থাকে আর তার একটি বড় ছেলে পড়াশোনার জন্য দিল্লিতে রয়েছে। এছাড়াও 3 মাস আগেই তার স্ত্রী মারা গেছে, যার সাথে সে প্রায় 25 বছর ধরে সংসার করেছিল। এসিপি বুঝতে পারে কেনেডির সব অভ্যাসগুলো 30 বছর আগের খুনের প্যাটার্নের সাথে অনেকটাই মিলে যাচ্ছে, আর তিনি এই পর্যায়ে কেনেডিকেই সন্দেহ করতে শুরু করে। এদিকে প্রকাশ লাইব্রেরিতে গিয়ে ওই সময়ের ওই সংক্রান্ত বইগুলো কে কে নিয়েছিল তার একটি তালিকা বের করে, আর তখনই সে দেখতে পায় যে 30 বছর আগে মাত্র 2 জন লোক এই ধরনের বইগুলো নিয়ে ঘাটাঘাটি করছিল, যাদের মধ্যে একজনের নাম ছিল কেনেডি। তার মানে সন্দেহটা আরও পাকাপোক্ত হয়ে যায়। প্রকাশ দ্রুত এই খবরটি এসিপিকে জানালে তিনি পুরোপুরি কেনেডিকে সন্দেহের তালিকায় নেন আর তার উপর নজর রাখার জন্য প্রকাশকে দায়িত্ব দেন। প্রকাশ কেনেডির বাড়ির ঠিক উল্টো দিকে একটি বাড়িতে টুলেট দেখতে পেয়ে সেটি ভাড়া নেয়, যাতে তার উপর নজর রাখতে সুবিধা হয়। একদিন কেনেডি বাইরে গেলে প্রকাশ দ্রুত তার বাড়িতে ঢুকে সার্চ করা শুরু করে। সে একটি তালামারা রুম দেখতে পায়, কিন্তু কেনেডি ফিরে আসায় সেই রুমটি তার দেখা হয়ে ওঠে না এবং সে দ্রুত সেখান থেকে বেরিয়ে পড়ে। পরের দিন এসিপির কাছে খবর আসে যে সেই 4 জন মেয়ের খুনি হঠাৎ নিজেই পুলিশের কাছে আত্মসমর্পণ করেছে। সে তার সব অপরাধ স্বীকারও করে নিয়েছে। যেহেতু এই 4টি খুন মিডিয়াতে অনেক আলোচিত ছিল, তাই ডিপার্টমেন্টের পুলিশরা দ্রুত কেসটি শেষ করার জন্য একজন চোরকে টর্চার করে সেই খুনের দায় তার উপর চাপিয়ে দিয়েছে। কিন্তু এসিপি তো জানতেন যে আসল খুনি এখনো বাইরে ঘুরে বেড়াচ্ছে, তাই তিনিও প্রকাশ আবারও কেনেডির পিছু নিতে শুরু করে। একটি সুপার শপের ভেতরে কেনেডি গেলে প্রকাশও তার উপর নজর রাখতে সেখানে ঢুকে পড়ে, কিন্তু হঠাৎ কেনেডি তার সামনে চলে এলে প্রকাশ বুদ্ধি করে তার সাথে কথা বলতে শুরু করে। যেহেতু কেনেডির কাছে প্রকাশ শুধুই একজন প্রতিবেশী ছিল, সে প্রকাশকে ডিনারের জন্য আমন্ত্রণ জানায়। প্রকাশ প্রথমে রাজি না হলেও কেনেডির পীড়াপিড়িতে এক পর্যায়ে সে রাজি হয়। তখনই কেনেডির কাছে তার ছেলের ফোন আসে এবং কথা শুনে প্রকাশ বুঝতে পারে যে সে তার ছেলেকে অনেক বেশি ভালোবাসে।
এরপর প্রকাশ কেনেডির বাড়িতে যায়। কেনেডি রান্না করার সময় প্রকাশ তার হাতে থাকা ছুরি দেখে ভয় পেতে শুরু করে। তখনই প্রকাশ একটা জিনিস লক্ষ্য করে, সেদিন যে রুমটায় তালা মারা ছিল আজ সেই রুমটায় কোনো তালা নেই। সে একটু সাহস করে কেনেডির চোখের আড়ালে সেই রুমের মধ্যে ঢুকে পড়ে। সেখানে সে ওই সব মহিলাদের ছবি দেখতে পায় যাদের ৩০ বছর আগে হত্যা করা হয়েছিল। আর ঠিক তখনই কেনেডি পেছন থেকে এসে প্রকাশের মাথায় আঘাত করে তাকে বেহুশ করে ফেলে। যখনই সে প্রকাশকে সেই মেয়েদের মতো হত্যা করতে যাবে তখনই কেউ একজন কেনেডির বাড়ির বেল বাজাতে শুরু করে। এই শব্দ শুনে সে বাধ্য হয়ে দরজাতে এসে দেখে কে এসেছে। দরজা খুলতেই সেখানে সে এসিপিকে দেখতে পায়। এসিপি তার পরিচয় দিয়ে কেনেডির সাথে কথা বলতে চাইলে সে ব্যস্ততা দেখায়, কিন্তু এসিপি তখন তার বন্দুক তাক করে ঘরের ভেতর নিয়ে যায় তাকে। এরপর সে কেনেডিকে নিয়ে সেই রুমে চলে যায় এবং প্রকাশকে ফাইনালি মুক্ত করে। এরপর এসিপি কেনেডিকে সেই ৯টি খুনের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। তখন কেনেডি তার খুনের রহস্য উন্মোচন করতে শুরু করে। কেনেডি বলতে থাকে, ছোটবেলায় আমার বাবা জন আমাকে ছোটখাটো বিষয়ে অনেক মার করত। তিনি সব সময় চাইতেন আমি সব কাজ নির্ভুলভাবে। আমার বাবা অনেক রাগী ছিলেন, তাই আমি তাকে একদম পছন্দ করতাম। বেশিরভাগ সময় বাইরেই থাকতাম। এইভাবেই একদিন আমি ক্লাস ফাঁকি দিয়ে বাইরে সিগারেট খাচ্ছিলাম। তখন স্কুলের এক ম্যাডাম আমাকে দেখে ফেলে। ম্যাডাম বলে, আমি এখনই তোর বাবাকে গিয়ে সব বলে দিচ্ছি। কিন্তু কেনেডি প্রচণ্ড ভয় পায় তার বাবাকে। নিরুপায় হয়ে সে ম্যাডামের পা ধরে অনুনয় করতে থাকে, প্লিজ ম্যাডাম, এই কথাগুলো বাবাকে বলবেন না, বাবা আমাকে খুন করে ফেলবে। কিন্তু সেই মহিলা তার কথা না শুনে তার বাবাকে সবকিছু জানানোর জন্য এগিয়ে যায়। আর কোনো উপায় না পেয়ে রাগের মাথায় কেনেডি তার মাথায় একটি ইট ছুঁড়ে মারে। কেনেডি যখন তার সামনে যায় তখন সে আবিষ্কার করে ম্যাডাম আসলে মারা গেছে। আর এভাবেই সে তার জীবনের প্রথম খুনটি করে। আশ্চর্যের বিষয় হলো, এই খুনের তদন্তে পুলিশ ডিপার্টমেন্ট অনেক ব্যস্ত থাকে, আর তার বাবা জনও কেসটা সলভ করার জন্য রাত দিন পরিশ্রম করতে থাকে, যার ফলে কেনেডির দিকে তারা নজর দেয়া হয় না, আর কেনেডির সাথেও সে রাগারাগি করার সুযোগ পায় না। কেনেডি লক্ষ্য করে তার উপরে কোনো নির্যাতন করা হচ্ছে না। এইটা দেখে কেনেডির মাথায় একটা ভয়ঙ্কর এবং অসুস্থ পরিকল্পনা আসে। সে ভাবতে থাকে, আমি যদি এভাবে মানুষ খুন করতে থাকি তাহলে আমার বাবা ব্যস্ত থাকে, আর সে সময় পাবে না আমাকে মারধর করতে। আর সেই পরিকল্পনা অনুযায়ী যখনই কোনো খুনের কেস কিছুটা ঠান্ডা হয়ে যেত তখনই কেনেডি নতুন একজন শিকার খুঁজে বের করত। অ্যাবিউসিভ প্যারেন্টিং এর একটা নেগেটিভ সাইড দেখলেন। ড্যাম। প্রথমে সে পাথর মেরে মানুষ হত্যা করত, কিন্তু রক্ত দেখতে তার ভালো লাগতো না। তাই সে পরিকল্পনা করে কিভাবে রক্তপাত ছাড়া খুন। এরপর সে লাইব্রেরি থেকে একটি বই নেয় যেখানে প্রেশার পয়েন্ট নিয়ে অনেক তথ্য। এই বইটি পড়ে সে জানতে পারে কিভাবে অল্প সময়ের মধ্যেই কাউকে অজ্ঞান করে দেয়া যায়। এরপর সেই কৌশল খাটিয়ে সে মহিলাদেরকে খুন করতে শুরু করে। প্রথমে সে তাদের প্রেশার পয়েন্টে আঘাত করে অজ্ঞান করত, তারপর পেছন থেকে রশি দিয়ে গলা চেপে হত্যা করত। কেনেডি সবসময় পেছন থেকেই খুন করত, কারণ মারা যাওয়ার সময় সে মহিলাদের মুখের ভয়ঙ্কর অভিব্যক্তি সে সহ্য করতে পারত। এভাবেই সে প্রায় ৯টা খুন সফলভাবে করে ফেলে। কিন্তু একদিন হঠাৎ তার বাবা হার্ট অ্যাটাক করে মারা গেলে তার জীবন পাল্টে যায়। যেহেতু তাকে নির্যাতন করার আর কেউ নেই, তাই সে খুন করাও বন্ধ করে দেয়। তবে এতগুলো খুনের অনুশোচনা তার মনে সবসময় ছিল। তাই সে প্রতি রাতে এই রুমে এসে নিহতদের কাছে ক্ষমা চায় এবং তাদের আত্মার জন্য কেনেডির সব কথা শুনে এসিপি পুরোপুরি বিশ্বাস করতে পারে না, কিন্তু প্রকাশ বুঝতে পারে যে কেনেডি হয়তো আগের 9টা খুন করেছে ঠিকই, কিন্তু বর্তমানের খুনি আলাদা কোনো ব্যক্তি, কারণ এইবারের খুনের ধরন সম্পূর্ণ আলাদা। এই খুনি মেয়েদেরকে সামনে থেকে অ্যাটাক করছে আর তাদের গলায় ফাঁস দিয়ে যন্ত্রণা উপভোগ করছে। তার মানে এই সাম্প্রতিক খুনের পেছনে কেনেডির কোনো হাত নেই, বরং এইখানে আছে আরও বেশি বিকৃত মনা এক খুনি। এইসব কথা শোনার পর কেনেডি তাকে আরও একটি গোপন কথা জানায়। সে বলে, কয়েক মাস আগে একজন লোক আমার ঘরে এসেছিল। সে পেছন থেকে আমার হাত পা ও চোখ বেঁধে ফেলে। তারপর সে আমাকে বলেছিল যে সে আমাকে প্রায় 30 বছর আগে থেকে চেনে এবং আমাকে এক মহিলাকে খুন করতেও দেখেছিল। তখন থেকেই সে আমাকে অনুসরণ করে এবং দূর থেকে আমার প্রতিটি খুন সে দেখত। সে আমাকে তার আদর্শ মনে করে, কারণ এতগুলো খুন করেও আমি স্বাধীনভাবে ঘুরে বেড়াচ্ছিলাম। সেই লোকটা তার গলায় ছুরি ধরে খুন করার সব কৌশল জানতে চায়। কেনেডি মৃত্যু ভয়ে তাকে সবকিছুই শিখিয়ে দেয় আর এরপর সে কেনেডিকে অজ্ঞান করে দিয়ে সেখান থেকে চলে যায়। প্রকাশ তখন লোকটার চেহারার বর্ণনা জানতে চাইলে কেনেডি জানায় তার চোখ বাঁধা ছিল, তাই সে তাকে দেখতে পায়নি। কিন্তু যখন সে গাড়ি নিয়ে চলে যাচ্ছিল তখন তার গাড়ি থেকে বাচ্চাদের গুলির আওয়াজের মতো অদ্ভুত একটা শব্দ হচ্ছিল। এই কথা শুনে প্রকাশের সেই গ্যারেজের কথা মনে পড়ে যায় যেখানে সেও একবার এরকম আওয়াজ শুনেছিল। এই বিষয়টা এসিপিকে জানালে তারা কেনেডিকে পুলিশ স্টেশনে নিয়ে যেতে শুরু করে, কিন্তু কেনেডি হঠাৎ তাদের হাত থেকে পালিয়ে সোজা রান্নাঘরে গিয়ে দরজা বন্ধ করে ফেলে। সে তখন বলে, আজ যদি আমার ছেলে এইসব জানতে পারে তাহলে সে নিজেকে কোনোদিন ক্ষমা করতে পারবে না, কারণ সে আমাকে অনেক ভালোবাসে, অনেক বিশ্বাস করে। প্লিজ আমার অনুরোধ থাকবে এইসব ঘটনা আমার ছেলেকে কোনোদিন জানাবেন না। এই কথাগুলো বলার সাথে সাথেই অ্যাজ এক্সপেক্টেড কেনেডি রান্নাঘরের সিলিন্ডার ব্লাস্ট ঘটিয়ে নিজেই নিজেকে শেষ করে দেয়। এরপর তারা সেই গ্যারেজ মালিককে নিয়ে ওই গাড়ির ঠিকানায় যায়, যেখানে গিয়ে তারা দেখে সেই লোকটা পেশায় একজন শিক্ষক। সে সেই বৃদ্ধাশ্রমে কাজ করে যেখানে তৃতীয়বার খুন হওয়া মেয়েটি কাজ করত। এরপর আমরা সেই খুনির চেহারা দেখতে পাই। এইখানে আমাদের একটি ফ্ল্যাশব্যাক দেখানো। খুনি দেখতে অনেক দীর্ঘদেহী এবং তার শরীর ছিল বেশ ভারী, যার কারণে সে তার স্ত্রীর সাথে শারীরিক সম্পর্কে সুখী ছিল না। এর ফলে তার স্ত্রী তার সামনেই অন্য একটি ছেলের সাথে ঘনিষ্ঠ হতো। এইসব দেখে ধীরে ধীরে এই লোকটির মনে নারী জাতির প্রতি একটা তীব্র ঘৃণা জন্মায়। একদিন তার স্ত্রী যখন তার সামনেই অন্য একজনের সাথে ইন্টিমেট হচ্ছিল, তখন সে আর সহ্য করতে না পেরে নিজের হাতে তার প্রথম খুনটি করে। তার প্রথম শিকার ছিল তার নিজের স্ত্রী। এরপর থেকেই সে একজন সাইকোপ্যাথে রূপান্তরিত হয়। এসিপি ও প্রকাশ সেই খুনির বাড়িতে গেলে কাউকেই দেখতে পায় না, কিন্তু প্রকাশ খোঁজাখুঁজি করে সেই লোকটির স্ত্রীসহ সেই সকল মেয়েদের ছবি পায় যাদের সে নিজ হাতে হত্যা করেছিল। এরপর প্রকাশ একটি কফি শপের বিল খুঁজে পায়। সেই কফি শপের উদ্দেশ্যে রওনা হয় তারা। তাদের ধারণা সে হয়তো সেই কফি শপে গিয়ে তার পরবর্তী শিকার খুঁজছে। যাওয়ার পথে প্রকাশ যখন ছবিগুলো দেখছিল তখন সে লক্ষ্য করে যে তার স্ত্রীসহ প্রতিটি মেয়ের গালে একটি টোল বা ডিম্পল ছিল। তার মানে এই খুনি শুধুমাত্র ডিম্পলযুক্ত মেয়েদেরকেই খুন করছে, কারণ সে ওই মেয়েদের মুখে তার স্ত্রীকে কল্পনা করে। এরপর তারা কফি শপে গিয়ে একজন ওয়েটারকে সেই লোকটার ছবি দেখালে ওয়েটার জানায়, এই লোকটা গত 2 দিন ধরে আমাদের ক্যাফেতে আসে এবং এই কোনার সিটে বসে ঘন্টার পর ঘন্টা শুধু বাইরের দিকেই তাকিয়ে থাকে। তখন এসিপি ও প্রকাশ সেই সিটের কাছে গিয়ে জানালা দিয়ে একজন সিঙ্গারের ছবি দেখতে পায়। সেই সিঙ্গারের গালেও অন্যান্য মেয়েদের মতোই ডিম্পল ছিল। এসিপি ও প্রকাশ বুঝতে পারে যে খুনের পরবর্তী টার্গেট এই মেয়েটি। সেই সিঙ্গারের আজ রাতেই এখানে একটি কনসার্ট রয়েছে এবং বর্তমানে সে একটি হোটেলে অবস্থান করছে। তাই এসিপি প্রকাশকে ক্যাফেতে রেখে দ্রুত মেয়েটিকে বাঁচানোর জন্য বেরিয়ে পড়ে। কিন্তু হোটেলে যাওয়ার পর মেয়েটি জানায়, আমি তো আজ রাতেই এখানে এসেছি, তাহলে কিভাবে কোনো একজন আমাকে অনুসরণ করতে পারে? অন্যদিকে আমরা সেই খুনিকে দেখি যে একটি হোটেল রুমের বেল বাজালে রুম থেকে বিনা বেরিয়ে আসে। খুনি তখন অসুস্থতার ভান করে বিনার কাছে সাহায্য চাইতে থাকে। অন্যদিকে প্রকাশ ক্যাফে থেকে তাদের হোটেলের ছাদ দেখতে পায়, যেখানে সে এবং বিনা দিন তিনেক আগেই গল্প করছিল। যেহেতু বিনার গালেও ডিম্পল রয়েছে, প্রকাশ বুঝতে পারে যে খুনির পরবর্তী টার্গেট হয়তো বিনাই হবে। তাই প্রকাশ দ্রুত বিনাকে ফোন করে বিষয়টি জানানোর চেষ্টা করে এবং তার হোটেলের দিকে রওনা হয়। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। খুনি ইতিমধ্যেই বিনাকে গাড়িতে তুলে নিয়ে পালিয়ে যাচ্ছে। তখনই এসিপি সেখানে চলে আসে এবং এসিপি ও প্রকাশ সেই গাড়িটির পিছু করতে শুরু করে। কিন্তু জঙ্গলের মধ্যে ঢুকতেই গাড়িটি অদৃশ্য হয়ে যায়। অনেক চেষ্টার পর এসিপি ও প্রকাশ সেই জায়গাটা খুঁজে পায় যেখানে খুনি গিয়েছিল, কিন্তু খুনি তাদের আওয়াজ পেয়ে লুকিয়ে পড়ে। প্রকাশ সেখানে বিনাকে দেখে তার কাছে ছুটে যায় এবং তাকে মুক্ত করার চেষ্টা করে। ঠিক তখনই খুনি পেছন থেকে এসে এসিপির ওপর হামলা করে, যার ফলে এসিপি জ্ঞান হারিয়ে ফেলে। যেহেতু প্রকাশ অন্ধকারে ভয় পেত, খুনি এই সুযোগটা নিয়ে তার উপরও আক্রমণ করতে থাকে। চলতে থাকে এক অসম লড়াই, কিন্তু এক পর্যায়ে প্রকাশের একটি গুলি খুনির চোখ এফোড় ওফোড় করে দেয়, আর সেইখানেই ফাইনালি মারা যায় এই সাইকোপ্যাথ কিলার। তারপর তারা তিনজন হাসপাতালে গিয়ে নিজেদের চিকিৎসা করায়। চিকিৎসার পর এসিপি প্রকাশকে তার ব্যাগ গুছিয়ে চলে যেতে বলে। এত কিছু করার পরেও এসিপি প্রকাশের কাজে সন্তুষ্ট হননি ভেবে প্রকাশ হতাশ হয়ে বাড়িতে চলে যায়। বাড়িতে গিয়ে যখন সে তার ব্যাগ গোছাচ্ছিল, তখন সে বাইরের জানালা দিয়ে একটি ছেলেকে দেখতে পায়। ছেলেটি তার বাবা মায়ের ঝগড়ায় বিরক্ত হয়ে কানে হাত দিয়ে বসেছিল, কারণ অনেক দিন ধরে সে তাদের ঝগড়া মেনে নিতে পারছিল না। তখন প্রকাশ ছেলেটির কাছে গিয়ে একটি মিউজিক প্লেয়ার দেয়, যাতে সে ঝগড়ার থেকে মনোযোগটা সরাতে পারে। এরপর প্রকাশ ছেলেটির বাবা মাকে বোঝায় যে আপনাদের ঝামেলার কারণে আপনাদের ছেলে কতটা বিরক্ত হচ্ছে তা কি বুঝতে পারছেন? আপনারা যদি এমন করতে থাকেন তাহলে আপনার ছেলেও একদিন হয়তো খুনি হয়ে উঠবে। কারণ প্রতিটি মানুষই তার পরিবারের কাছ থেকে শেখে। পরিবারের মধ্যে শান্তি না থাকলে সে বাইরে গিয়ে শান্তি খুঁজতে শুরু করে, আর এই শান্তির খোঁজটা মাঝে মধ্যেই ভুল দিকে টার্ন নেয়। এই কথা শুনে ছেলেটির মা দ্রুত বাইরে এসে তাকে বুকে জড়িয়ে ধরে এবং কথা দেয় যে আর কখনোই তারা ঝগড়া করবে না। এই সব কিছু এসিপি দূর থেকে দেখছিল এবং এই দৃশ্য তার চোখে জল নিয়ে আসে। এরপর প্রকাশ ও এসিপি একই গাড়িতে বসলে এসিপি বলে, আমাকে আরও একটা কেস সলভ করার দায়িত্ব দেওয়া হয়েছে, যেখানে আমি তোমাকে আমার পার্টনার হিসেবে চাই। এখন তুমি যদি চাও তাহলে আমার টিমে যোগ দিতে পারো, না চাইলে নাই। এই কথা শুনে প্রকাশ হেসে ফেলে আর নতুন কেস সলভ করার উদ্দেশ্যে তারা দুজন বেরিয়ে পড়ে। আর এইখানেই পর্থজেল নামক এই অসাধারণ মুভিটির কাহিনী শেষ হয়। তো প্রিয়জনেরা, এই ছিল আমাদের আজকের মুভি এক্সপ্লেনেশন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ লাইক করুন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। যদি চ্যানেলে নতুন হন তাহলে don't forget to subscribe CinemaxBD.